এই সূরার প্রথম যে চারটি আয়াত রয়েছে, এই চারটি আয়াতের শানে নজুল বা এই আয়াতগুলি অবতীর্ণ হওয়ার কারণ বর্ণনা করা হয়েছে হাদিসে, যা প্রসিদ্ধ। সেই ঘটনাটি শোনায় আর তারপরে ইনশাআল্লাহ তাআলা তরজমা তাফসীর করব। এই আয়াতগুলিতে একটি গুরুত্বপূর্ণ ফিকহি মাসআলা রয়েছে, যার নাম জেহার। জেহার, স্ত্রীর সাথে জেহার করার মাধ্যমে স্ত্রীকে হারাম করে নেওয়া, যেটি হারাম করে নেওয়া হয় কিন্তু সেটি তালাক নয়, তালাক নয় সেটি। জাহিলিয়াতের যুগে এটিকে তালাক বলে গণ্য করত আরব মুশরিকরা, এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শক্ত কাফারা, কাফারা মোগাল্লাজা, শক্ত কাফারা সুনির্ধারিত করেছেন, যা এই আয়াতগুলিতে বর্ণনা করা হয়েছে, জেহারের কাফারা। তাহলে আমরা দেখি এর শানে নজুল। এর শানে নজুল সম্পর্কে কয়েকটি হাদিস ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি নিয়ে এসেছেন। তার প্রথম সংক্ষিপ্ত হাদিস মুসনাদ আহমদেও রয়েছে আর সহিহ বুখারীতেও রয়েছে, কিতাবুত তৌহিদ, সহিহ বুখারীর যে কিতাবুত তৌহিদ শেষ অধ্যায় পর্ব তাতে রয়েছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াসিআ সামউহুল আসওয়াত, সে আল্লাহর যাবতীয় প্রশংসা যার শ্রবণ শক্তি সমস্ত আওয়াজকে পরিব্যাপ্ত, যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের আওয়াজকে শোনেন, জোরে আওয়াজ শোনেন যেমন তেমনই আস্তে মনে মনে কোনো কথা বলে, এমনকি মনেও কোনো কথা যে আসে সবই জানেন এবং শোনেন। এজন্য তার নাম হচ্ছে সামিউন আলিম, সর্বশ্রোতা, সব কিছু যিনি শোনেন, জোরে আস্তে যা কিছু বলেন না কেন, আপনি পাশের লোক বুঝতে পারল না, আপনি হয়তো জিহ্বা নড়ালেন না, শুধু ভিতরে কথাটা নিয়ে আসলেন, তাও আল্লাহ জানছেন। এবং আপনি হালকা জিহ্বা নড়িয়েছেন, ঠোঁটও নড়াননি, আপনি পাশের লোক বুঝতে পারছে না যে কিছু বললেন, কিন্তু আল্লাহ শুনছেন। জি, সব কিছু শোনেন, আস্তে জোরে সব কিছু শোনেন, যতই গোপনে বলেন না কেন, এবং সব কিছু আল্লাহ জানেন। তা আল্লাহর প্রশংসা জ্ঞাপন করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে সে আল্লাহর যাবতীয় প্রশংসা যার শ্রবণ শক্তি সমস্ত রকমের আওয়াজকে পরিব্যাপ্ত শামিল, সমস্ত আওয়াজকে তিনি ঘিরে রেখেছেন। লাকাদ জাআতিল মুজাদিলাতু, ঘটনা হচ্ছে এই যে বাদানুবাদকারিণী মহিলা খাওলা বিনতে সালাবা, রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন একজন বয়সিকা মহিলা। তুকাল্লিমুহু ওয়া আনা ফি নাহিয়াতিল বাইত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খুব আস্তে আস্তে কথা বলছিলেন। আমি সেই বাড়ির, নিজের বাড়ির কক্ষের এক কেনারায় ছিলাম, ছোট একটা কক্ষ থাকতো। যে হুজরাতগুলি, যে কক্ষগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণের ছিল একেবারে ছোট ছোট। সেই বাড়ির সেই ঘরের এক কোণাতে আমি ছিলাম, আর এই মহিলা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার ঘরে এসে কথা বলছিলেন, কিন্তু মা আসমা ও মা তাকুল, এই মহিলা যে কি বলছিলেন আমি শুনতে পাচ্ছিলাম না। অথচ আল্লাহ বলছেন যে আল্লাহ শুনে নিয়েছেন। আল্লাহ সাত আসমানের ওপর থেকে তার মহান আরশের ওপর সমুন্নত, আল্লাহর সাত আসমানের ওপরে আল্লাহর আরশ, সেই আরশের ওপর থেকে শুনে ফেলেছেন। তাই আল্লাহর প্রশংসা করলেন যে আল্লাহ সমস্ত আওয়াজ শোনেন। আল্লাহ করিব, ফাইন্নি করিব, অত্যন্ত কাছে। আল্লাহ তার আরশ সাত আসমানের ওপর সমুন্নত থেকে সব কিছুর কাছে, শোনার দিক থেকে, জানার দিক থেকে, দেখার দিক থেকে, পরিবেষ্টনের দিক থেকে, সব কিছু ক্ষমতার দিক থেকে বহু দিক রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত নিকট। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে এই মহিলার অভিযোগ, যে সমস্যা ছিল, শুনে নিয়ে আয়াত নাজিল করে দিলেন, কাদ সামি আল্লাহ কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন শুনে নিয়েছেন ওই মহিলার কথা, যেই মহিলা বাদানুবাদ করছিল ফি যাওজিহা, তার স্বামীর সম্পর্কে, তার স্বামীর সম্পর্কে অভিযোগ করেছিল যে আমার স্বামী এইরকম জেহার করে ফেলেছে আমার সাথে, ইয়া রাসূলুল্লাহ, আর খুব আস্তে বলছিলেন। এইভাবে মুসনাদ আহমদ এবং সহিহ বুখারীতে রয়েছে। লম্বা হাদিসটাও শোনায় মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে ইমাম ইবনে আবি হাতেম বর্ণনা করেছেন এবং ইমাম ইবনে জারির তাবারিও বর্ণনা করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আন্নাহা কালা তাবারাকাল্লাযী আওআ সামআহু কুল্লা শাই, বরকতময় সেই সত্তা যার শ্রবণ শক্তি সব কিছুকেই সংরক্ষণকারী, সব কিছু সব কিছু শোনেন আল্লাহ রাব্বুল আলামিন। ইন্নী লা আসমাউ কালামা খাওলা বিনতা সালাবা ওয়া ইয়াখফা আলাইয়া বাদুহু, আমি খাওলা বিনতে সালাবা, সালাবার মেয়ে খাওলার কথাগুলি শুনছিলাম, কিন্তু কিছু কিছু শুনতে পাচ্ছিলাম না, কিছু শুনছিলাম কিছু শুনতে পাচ্ছিলাম না। এত আস্তে তিনি বলছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিযোগ করে।
ওয়াহিয়া তাশতাকি যাওজাহা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সে অভিযোগ করছিল তার স্বামী সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আর বলছিল ওয়াহিয়া তাকুল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আকালাম মালি, আমার যা ধন সম্পদ ছিল আমার স্বামী সারা জীবন সব খেয়ে শেষ করে দিয়েছে, বাপের বাড়ি থেকে যা কিছু পেয়েছিল সব সংসারে লাগিয়ে দিয়েছি। ও আপনার স্বাভাবিক, আমার যৌবনকে ক্ষয় করে দিয়েছে, বুড়ি হয়ে গেছে, সারা জীবনটা ওর কাছে চলে গেল আমার। ও নাসারাত নাসারাত লাহু বাতনি, আর আমার পেট তার জন্য ছেলে মেয়েকে ছড়িয়ে দিয়েছে, মানে অনেকগুলি ছেলে মেয়ে আমার হয়েছে। হাত্তা ইদা কাবরাত সিন্নি বা কাবেরাত সিন্নি, যখন আমার বয়স বৃদ্ধি হয়ে গেছে, ওয়ান কাতা ওয়ালাদি, আর আমার ছেলে মেয়ে হওয়া বন্ধ হয়ে গেছে, জাহারাম মিন্নি, তো আমার স্বামী আমার সাথে জেহার করে ফেলেছে, আমাকে হারাম করে ফেলেছে। আল্লাহ ইন্নী আশকু ইলাইকা, আল্লাহ তোমার কাছে আমি অভিযোগ করছি। এই খাওলা রাদিয়াল্লাহু আনহা বলছেন, কালাত, বলছেন মায়েস রাদিয়াল্লাহু আনহা, ফামা বারিহাত হাত্তা নাজালা জিবরিল বিহাযিল আয়া, ওই মহিলা না ছড়ে ধরে নিয়েছে, যাচ্ছে না, আমার কি হবে, আমি কোথায় যাব এই বয়সে, এই অবস্থায় ছিল। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম এই আয়াতগুলি নিয়ে অবতরণ করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। শুরু হচ্ছে এই সূরা মুজাদালার প্রথম আয়াত, কাদ সামি আল্লাহু কাউলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা। তার স্বামীর নাম ছিল আওস ইবনু সামিত, ওবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা প্রসিদ্ধ যে সাহাবী খজরাজ বংশের, এই ওবাদা ইবনু সামিতের ভাই আওস ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই মর্মে আরও বেশ কিছু হাদিস রয়েছে। হাদিসে তার নাম খাওলাও এসেছে আর খোয়াইলাও এসেছে। আরবরা অনেক সময় খাওলা নামকে তাসগীর করে, আদর করে, স্নেহ করে খোয়াইলা তাসগীর করে বলতো, যেমন আনাসকে ওনাইস বলা, আবদকে ওবাইদ বলা, তো এইসব অভ্যাস ছিল। সুতরাং তাতে কোনো যায় আসে না, আর কোনো তাতে দ্বন্দ্ব নেই। এই সূরা আর এই প্রথম আয়াতগুলি এই মর্মেই নাযিল হয়েছে।